হুম, হ্যাঁ, তাল ত্রিতাল 16 মাত্রা, কেমন? এই 16 মাত্রা চার চার পরে পরে একটা করে আঘাত আসে, সেটাকে রিদম বা তাল বলা হয়। কেউ যদি একটু এদিক ওদিকে লাইনচ্যুত হয়ে যায় তাহলে বেতাল হয়ে যায়, তাহলে আর তাল থাকে না, কেমন? সঙ্গীতে তবলের কাজ তাল রক্ষা করা। এই তাল ভিন্ন মাত্রা হতে পারে না, আর যদি ভিন্ন মাত্রা হয় তাহলে সেটা শুনতে আর প্রীতিমধুর বলে বিবেচিত হয় না, কেমন? এটাকে অবশ্যই যদি প্রীতিমধুর করে তৈরি করতে হয় তাহলে অবশ্যই প্রতিটি টোকা তালের সাথে হওয়া উচিত। তাই যারা অধ্যবসায় আছেন আপনারা অবশ্যই এটার দিকে লক্ষ্য রাখবেন। না তিন তিন না কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা।